যমুনার জলে।
আমি কেন গেলাম যমুনার জলে?
আমি কেন গেলাম যমুনার জলে?
নন্দের দুলাল পাতিয়ার রূপের
নন্দের দুলাল পাতিয়া রূপের
নন্দের দুলাল পাতিয়া রূপের
দেখলাম ব্যাধ ছলে কদম্বের তলে।
বেদ ছলে কদম্বের তলে।
দেখলাম বেদ ছলে কদম্বের তলে, বেদ ছলে কদম্বের তলে।
দেখলাম নবীন বেদ দাঁড়াইয়ে আছে,
নবীন বেদ দাঁড়ায়ে আছে।
দেখলাম নবীন বেদ দাঁড়ায়ে আছে।
ওই রূপের ফাঁদ পেতে রেখে নবীন বেদ দাঁড়াইয়ে আছে।
ওই রূপের ফাঁদ পেতে রেখে নবীন বেদ দাঁড়ায়ে আছে।
রূপের ফাঁদ পেতে রেখে
আমি এখনই দেখে
ওই রূপের ফাঁদ পেতে রেখে,
এখনই দেখে
রূপের ফাঁদ পেতে রেখে
নবীন বেদ দাঁড়ায়ে আছে।
বেদ ছলে
কদম্বের তলে।
দেখুন, রাধারানী গোবিন্দকে ব্যাধ বলে বর্ণনা করছেন, নন্দের দুলাল চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছলে কদম্বের তলে। রূপের ফাঁদ পেতেছে, খাবার দিয়েছে কি? দিয়ে হাস্য সুধাচার অঙ্গ ছটা আঠা,
দিয়ে খাস্য সুধাচার অঙ্গ ছটা আঠা
দিয়ে হাস্য সুধাচা অঙ্গ ছটা আঠা
অঙ্গ ছটা। সে খাবার দিয়েছে কি? হাস্য সুধা চার দিয়েছে, হাস্য সুধা চার। আর পশু পাখিকে ধরবার জন্যে আঠা দিয়েছে ফাঁদে। কি আঠা? যাতে আঠাতে আটকে যায়। অঙ্গ ছটা রূপী আঠা। অঙ্গ ছটা, অঙ্গ জ্যোতি, ওটা হলো আঠা।
অঙ্গ ছটা আঠা।
আঠা
আমার আখি পাখি তাহাতে পড়িল,
আমার আখি পাখি তাকাতে
আমার আখি পাখি
আখি পাখি তাহাতে
তাহাতে পড়িল
বলি জনমের মতো আটকে গেল।
জন্মের মতো আটকে গেল।
তার অঙ্গ ছটা আঠা লেগে জনমের মতো আটকে গেল।
জন
তার অঙ্গ ছটা আঠা লেগে জন্মের মতো আটকে গেল।
তার অঙ্গ ছটা আঠা লেগে
পাখি আর তো ফিরে এলো না রে, অঙ্গ ছটায় আঠা
অঙ্গে ছটা আঠা লেগে,
পাখি আর তো ফিরে এলো না রে,
ওই অঙ্গে ছটা আঠা লেগে
পাখি জন্মের মতো কে গেল।
আমার আখি পাখি,
তাহাতে পড়িল,
আমার নয়ন পাখি দুটি ওই হাস্য সুধাচারের লোভে যখনই ওখানে ঝাঁপ দিল,
ঝাঁপ দিল,
অঙ্গচ্ছটায় আঘাতে পাখি নয়ন পাখি জন্মের মতো আটকে গেল, আর তো ফিরে এলো না,
আর তো ফিরে এলো না রে।
তারপর মনোমৃগী হেন কালে পড়িল সেই রূপের জালে,
মনোমৃগী হেন কালে ও ললিতা রে, ও ললিতা ললিতা
মনোবিধি হেন কালে
বলি শূন্য দেহ পিঞ্জর রহিল,
শূন্য দেহ পিঞ্জরে রহিল,
আমার শূন্য দেহ পিঞ্জরে রহিল, শূন্য দেহ পিঞ্জরে রহিল,
আমার মন হরিণী ধরা পড়িল,
আমার মন হরিণী ধরা পড়িল।
আমার মন হরিণী ধরা পড়িল।
বলি সেই না ব্যাধে রূপের জালে মন হরিণী ধরা পড়িল।
সেই না বেঁধে রূপের জালে মন হরিণী ধরা পড়িল।
সেই না বেঁধে রূপের জালে
বলি হাস্য সুধা চারের লোভে,
সেই না বেঁধে রূপের জালে
সুধা চারের লোভে
মন হরিণী ধরা পড়িল।
শূন্য দেহ
পিঞ্জরে
এলো।
একে একে সবাই আটকে গেল। প্রথমে নয়ন পাখি দুটি ধরা পড়ল, তারপর মনরূপী হরিণী ধরা পড়ল। আরো কি জানিস সখী? লজ্জা ছিল হেমাগার, গুরু গৌরব সিংহ দুয়ার।
লজ্জা ছিল হেমাগার, গুরু গৌরব সিংহ দুয়ার।
আমার লজ্জা ছিল হেমাগা, গুরু গৌরব সিংহ দুয়ার।
বলি ধর্মেরও কপাট ছিল তাই।
ধরমের কপাট ছিল তাই।
ললিতা রে ও বিশাখা,
ও বিশাখা,
আমার একটি লজ্জারূপী সোনার ঘর ছিল।
সোনার ঘর ছিল,
কিসের ঘর? লজ্জারূপ সোনার ঘর। আহ, কুলের কুলবধূ লজ্জাই তো ভূষণ, তাই না? তো আমার লজ্জারূপী সোনার ঘর ছিল, আর তাতে দ্বার ছিল গুরু গৌরব রূপ সিংহদ্বার। আমি পিতৃকুল শ্বশুরকুলে উভয় কুলে আমি গৌরবান্বিত। গুরু গৌরব রূপ সিংহদ্বার, আর তাতে কপাট ছিল। কি কপাট? ধর্মেরও কপাট ছিল। তাই কপাট মানে পাল্লা। কিসের পাল্লা? ধর্মরূপী পাল্লা, ধর্মরূপী কপাট। কুলধর্ম, ধর্ম, লোকধর্ম। গুরু গৌরব,
গুরু গৌরব সিংহ দুয়ার।
লজ্জা ছিল হেমাগা, গুরু গৌরব সিংহ দুয়ার।
হেমাগার, ধরমের কপাট ছিল তাই।
ধর্মের। কিন্তু কি হলো জানিস? ওই ব্যাধের বংশী রূপী বজ্রাঘাতে পড়ে গেল অকস্মাতে।
মুন্সিরূপী বজ্রাঘাতে পড়ে গেল অকস্মাতে।
বংশীরূপী বজ্রাঘাতে পড়ে গেল অকস্মাতে।
আমার বলতে আর কিছু রইল না রে।
বংশীরূপী বজ্রাঘাতে পড়ে গেল অকস্মাতে।
বলি সমভূমি করিল আমার,
সমভূমি করিল
ওই সমভূমি করিল আমায়, সমভূমি করিল আমায়।
সব ভেঙে চুরমার করে দিল।
সব ভেঙে চুরমার করে দিল।
সব ভেঙে চুরমার করে দিল।
বলি লজ্জারূপী সোনার ঘর তার সব ভেঙে চুরমার করে দিল।
ওই লজ্জারূপী সোনার ঘর তার,
ওই বংশীরব বজ্রাঘাতে লজ্জারূপী সোনার ঘর বংশীরব বজ্রাঘাতে
লজ্জারূপী লজ্জারূপী ঘর
ঘর
ভেঙে চুরমার
করে দিল। সমভূমি
করিল আমায়।
আমাকে একবার ভূমির সাথে মিশিয়ে দিল। ঘরের তলায় যদি বজ্রাঘাত হয় তাহলে কেমন হবে? ধুলোর সঙ্গে মিশিয়ে দেবে না? তো এই ব্যাধের বংশী রবরূপ বজ্রাঘাতে আমার লজ্জারূপী সোনার ঘর, গুরু গৌরব রূপ সিংহদ্বার, ধর্মরূপী কপাট সব ভেঙে চুরমার করে দিল, একেবারে ধূলিসাৎ করে দিল, সমভূমি করিল আমার।
ধৈর্যশালী মত্ত হাতি বাধা ছিল দিবারাত্রি।
ধৈর্যশালী মত্ত হাতি বাধা ছিল দিবারাতি।
হরি ক্ষিপ্ত কইল কটাক্ষ অঙ্কুশে।
ক্ষিপ্ত কইল কটাক্ষ অঙ্কুশে।
আমার একটি ধৈর্যরূপী শালা ছিল, ধৈর্যশালায় মত্ত হাতি। হ্যাঁ, ধৈর্যরূপী হাতি বান্ধা ছিল দিবারাতি, কিন্তু তাকে ক্ষিপ্ত করে দিল। সেই ধৈর্যরূপী হাতিকে পাগল করে দিল কিসে? ওই ব্যাধের নয়ন কটাক্ষরূপ অঙ্কুশের আঘাতে ক্ষিপ্ত করিল কটাক্ষ অঙ্কুশে। যখন ক্ষিপ্ত হয়ে গেল হাতি, ধৈর্যরূপী হাতি কি করবে? দম্ভের কলকাটি পালাইয়া গেল ছুটি।
দম্ভে রসি কলকাটি পলাইয়া গেল ছুটি।
দম্ভরূপী, আমার দম্ভরূপী
শিকল কাটি
কাটি বলি না পাইলাম তাহার উদ্দেশ্যে,
না পাইলাম তাহার
আমি না পাইলাম তাহার উদ্দেশ্যে, না পাইলাম তাহার উদ্দেশ্যে।
দম্ভরূপী শিকল দিয়ে বেঁধে রেখেছিলাম আমি সেই ধৈর্যরূপী মত্ত হাতিকে, কিন্তু এই ব্যাধ তার নয়ন কটাক্ষরূপ অঙ্কুশের আঘাতে হাতিকে এমন করে ক্ষিপ্ত করে দিল, ধৈর্যরূপ হাতি দম্ভরূপী শিকল কেটে কোথায় যে পালিয়ে গেল, আর তাকে খুঁজে পেলাম না। প্রাণ মাত্র আছে বাকি, এখন প্রাণটা শুধু আছে বাকি, তাও বুঝি যায় সখী ভনই জগদানন্দ
ভনয়ে
জয় রাধে। সখী সনে রূপের কথা কইতেছিল বসি,
সখী সনে রূপের কথা কইতেছিল বসি,
হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি।
হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি,
হরি বেজে উঠিল
বেজে উঠিল
শ্যামের মোহন বাঁশি, বেজে উঠিল।
ওই শ্যামের মোহন বাঁশি,
হরি জয় রাধে শ্রী রাধে বলি,
শ্যামের মোহন বাঁশি, শ্যামের মোহন বাঁশি,
জয় রাধে শ্রী রাধে বলি,
রাধে শ্রী রাধে বলে, রাধে শ্রী রাধে বলে,
শ্যামের মোহন বাঁশি বেজে উঠিল।
অমনি অভিসারে চলিল,
অমনি অভিসারে চলিল।
সখী সঙ্গে বিনোদিনী অভিসারে চলিল।
ওই সখী সঙ্গে বিনোদিনী,
মোহনবাসী শ্রবণ করি
সখী সঙ্গে বিনোদিনী, ওই সখী সঙ্গে বিনোদিনী, সখী সঙ্গে বিনোদিনী বেজে উঠিল।
মোহনবাসী শ্রবণ করি, ওই মোহনবাসী শ্রবণ করি, মোহনবাসী শ্রবণ করি,
রায় অভিসারে চলে বিনোদিনী রাধা।
রায় অভিসারে চলে বিনোদিনী রাধা,
রায় অভিসারে চলে
শ্যাম অভিসারে চলে বিনোদিনী রাধা।
বিনোদিনী রাধা,
রায় অভিসারে চলে বিনোদিনী রাধা,
হরি শ্যাম অভিসারে চলে বিনোদিনী রাধা।
অভিসারে চলে বিনোদিনী রাধা,
শ্যাম অভিসারে চলে বিনোদিনী রাধা।
শ্যাম অভিসারে চলে বিনোদিনী রাধা।
আবার রাধারানী অভিসার করলেন সখী সঙ্গে, অভিসার করে বনে আসলেন। এসে সুকিঞ্চিত কেশেরাই বান্ধিলা কুমারী।
সুকিঞ্চিত কেশে রায় বান্ধিলা কবরী,
কেশে রায় বাঁধিলা কবরী,
সুকিঞ্চিত কেশে রায় বান্ধিলা কবরী।
রাধারানী মস্তকের কেশ বন্ধন করলেন, তারপর অভিসার করে বনে এলেন। এবার আবেশে সখীর অঙ্গে অঙ্গ হেলাইয়া পদ আধ চলে আর পরে মুরছিয়া।
পরে মোর ছিয়া।
দূর থেকে রাধারানীকে দেখতে পেয়ে গোবিন্দ অমনি যখন রাধারানী আসছেন, চরণের রুনুঝুনু নুপুরের পরি গেল সারা,
পড়ি গেল সারা।
নগরে উঠিয়া বলে রাই আইল পাড়া।
নাগর উঠিয়া বলে রায় আইল পাড়া।
এবার অমনি চকর ধাইল যেন চাঁদের পাইয়া,
চকর ধাইল যেন চাঁদের পাইয়া।
শ্যাম সঙ্গে মিলল নবীন কিশোরী,
শ্যাম সঙ্গে মিলন নবীনা কিশোরী,
শ্যাম সঙ্গে মিলন হলো নবীনা কিশোরী,
শ্যাম সঙ্গে মিলল নবীন কিশোরী।
শ্যাম সঙ্গে মিলন নবীনা কিশোরী।
আর জ্ঞান দাসে মাগে রাঙা
চরণ মাধুরী, রাঙা চরণ মাধুরী,
বলে মিলন হলো,
মিলন হলো
রাধা গোবিন্দের মিলন হলো।
রাধা।